আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, দেশের বাজারে আবার বেড়েছে স্বর্ণের দাম। আর আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে সে খবরটি আপনাদের কানে পৌঁছে দেই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। গতকাল অর্থাৎ 10ই নভেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। দাম বাড়ানোর কারণ হিসাবে তারা বলেন, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে তেজাবি স্বর্ণের দাম, তাছাড়া টাকার বিপরীতে ডলারের দাম ঊর্ধ্বমুখী। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারে স্বর্ণের নতুন দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম 11ই নভেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের দামের এরকম নিত্য নতুন অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন জেনে নেই দেশের বাজারে স্বর্ণের সর্বশেষ দাম কত চলছে। হলমার্ক করা 22 ক্যারেটে ভরি প্রতি 2507 টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে 2,04,283 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 1,94,999 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,67,145 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে দিতে হবে 1,38,942 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি এই মুহূর্তে 5 আনা স্বর্ণের কোনো গহনা বানাতে চান তাহলে 5 আনা স্বর্ণের গহনা বানাতে আপনার কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা 22 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম 63,838 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম 60,937 টাকা। হলমার্ক করা 18 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম পড়বে 52,233 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি 5 আনা স্বর্ণের দাম 43,419 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুতকৃত এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,73,641 টাকা। 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,65,749 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,42,073 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে গেলে পাবেন 1,18,100 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন তথা বাজুস এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল স্বর্ণবাজারের সর্বশেষ খবর। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।